এটা কোনো সাধারণ গল্প নয়। ধর্মগুরুর আদেশে এক স্কুল শিক্ষকের সাহসী উদ্যোগ, সেখান থেকেই জন্ম উপমহাদেশের প্রাচীন আয়ুর্বেদ প্রতিষ্ঠানের। এখানকার তৈরি ওষুধের সুনাম ছড়িয়ে পড়েছিল ভারতবর্ষে, কিন্তু আজ ঝাপসা হয়ে গেছে সেই গৌরবের আলো। শতবর্ষ পেরোনো ঐতিহ্য এখন টিকে থাকার লড়াইয়ে ব্যস্ত। দেখুন ঐতিহাসিক প্রতিষ্ঠানের অনিশ্চিত ভবিষ্যৎ। পুরান ঢাকার স্বামীবাগ, হিন্দু ধর্মানুসারীদের ভিড়, প্রার্থনার আবহ। ব্যস্ত রাস্তার পাশে প্রবেশপথের উপরে বড় অক্ষরে লেখা শক্তি ঔষধালয়, ঢাকা। চলুন ইতিহাসের ভেতরে প্রবেশ করি। এটা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম ও মন্দির। এর পাশেই লোহার গেট পেরিয়ে শক্তি ঔষধালয়ের কারখানা। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় লোকজন নেই। শক্তি ঔষধালয় প্রতিষ্ঠা করেছিলেন অধ্যক্ষ মথুরামোহন চক্রবর্তী উনিশশো এক সালে। সেই হিসাবে এর বয়স একশো চব্বিশ বছর। উপমহাদেশের প্রথম আয়ুর্বেদ প্রতিষ্ঠান এটি।
শক্তি ঔষধালয় প্রতিষ্ঠার পেছনে আধ্যাত্মিক যোগসূত্র রয়েছে। মথুরামোহন চক্রবর্তী ছিলেন লোকনাথ ব্রহ্মচারীর অনুসারী। তার নির্দেশেই তিনি শক্তি ঔষধালয় প্রতিষ্ঠা করেছিলেন।
উনিশ শতকের শেষ দিককার কথা। ঢাকার জুবিলী স্কুলের প্রধান শিক্ষক মথুরামোহন চক্রবর্তী কঠিন অসুখে পড়েন। নানান জায়গায় ঘুরে শেষমেশ বারদীর লোকনাথ ব্রহ্মচারীর শরণাপন্ন হন। তার চিকিৎসায় সুস্থ হয়ে ওঠেন তিনি। এই আধ্যাত্মিক গুরু মথুরবাবুকে বলেন, বনে জঙ্গলে যাও, গাছগাছড়া দিয়ে মানুষের সেবা করো। এভাবেই শক্তির শুরু। শিক্ষকতা পেশা ছেড়ে প্রথম বাংলা বাজারে ওষুধ বিক্রি শুরু করেন মথুরামোহন চক্রবর্তী। তার উদ্ভাবিত প্রথম দুটি ওষুধ হল চ্যবনপ্রাশ ও স্বর্ণসিন্দুর। এর মধ্যে চ্যবনপ্রাশ তৈরি হতো আমলকির কাত দিয়ে। লোকনাথ ব্রহ্মচারীর আদেশে বিক্রয়লব্ধ আয়ের অর্ধেক মানব কল্যাণে ব্যয় করতেন, বাকি অর্ধেক দিয়ে নিজের খরচ চালাতেন। মথুরামোহন চক্রবর্তী ছিলেন নিঃসন্তান। তার মৃত্যুর পর ব্যবসার হাল ধরেন পালক পুত্র ননীগোপাল চক্রবর্তী। কিন্তু দুর্ভাগ্য, নিজের প্রতিষ্ঠানের কর্মীর বিশ্বাসঘাতকতার কারণে প্রতিষ্ঠান ছেড়ে ভারতে চলে যেতে বাধ্য হন তিনি।
ওনার একটা সমস্যা ছিল, সেই সমস্যাটা হইল যে তখন উনি ওনার ফ্যামিলি কলকাতা বিডন স্ট্রিটে থাকতো। উনি একা ভাইয়ের বাসায় থাইকা ওই দয়াগঞ্জ আমাদের যে দোতলা বিল্ডিংটা আছে, লালমোহন চক্রবর্তী করে বড় লেখা আছে দেখবেন, উনি ওখানে থাইকেই পরিচালনা করতেছিলেন। তো এর মধ্যেই এখানে জুনিয়র ক্যাশিয়ার হিসাবে মুখার্জি পদবীর একজনকে চাকরি দেওয়া হয়। পরবর্তীতে দুই তিন বছরের মধ্যে যত সিনিয়র স্টাফ আছে চাকরি দেওয়ার পরে তিনজন বহিরাগত আইসা প্রতিষ্ঠান মূল মালিক ননী চক্রবর্তীকে কারখানা থেকে ভয়ভীতি দেখে বাইর করে দেয়। বাইর করে দেওয়ার পরে উনি সেই দিনই নারায়ণগঞ্জ হইয়া দৌলতদিয়া হইয়া চলে যায়, ভারতে আর আসেনি।
তবে প্রচলিত ইতিহাস বলছে, মথুরামোহনের মৃত্যুর পর ভাইপো লালমোহন চক্রবর্তী উত্তরাধিকার সূত্রে মালিকানা পান। বর্তমানে তার কোনো বংশধর বাংলাদেশে থাকেন না। স্বাধীনতার পর বাংলাদেশ সরকার শক্তি ঔষধালয় অধিগ্রহণ করে। এরপর উনিশশো বিরাশি সালে এটি আবার বেসরকারি খাতে চলে যায়।
স্বাধীনতা যুদ্ধের পরে আর পূর্বের দখল বহিরাগতরা আর আসে না। না আসায় অনিল কুমার মুখার্জি নিজেই সাতাত্তর সাল পর্যন্ত এই প্রতিষ্ঠানটি এককভাবে পরিচালনা করে। যেহেতু হাইকোর্টে মামলা আছে, কেউ বুঝে নাই। তো যাই হোক, উনিশশো সাতাত্তর সালে পঁচিশে মে রায় দেওয়ার পরে চার বছর অনিল কুমার মুখার্জিকে ম্যানেজার রাইখা এবং একজন শিল্প মন্ত্রণালয়ের একজন এক্সিকিউটিভ অফিসার দিয়া এই প্রতিষ্ঠানটা চার বছর ন্যস্ত সম্পত্তি হিসাবে পরিচালনা করে। ওনারা চার বছরে দুই তিন চার লক্ষ টাকা করে প্রতি বছর লস দেখানো, লস প্রপার্টি শিল্প মন্ত্রণালয় রাখে নাই। ওনারা বিজ্ঞপ্তির মাধ্যমে, পেপার বিজ্ঞপ্তির মাধ্যমে টেন্ডার দিয়া এর মূল্য নির্ধারণ করে টেন্ডার আহ্বান করে। টেন্ডারে আমাদের মাসুম এন্টারপ্রাইজ মালিক পক্ষ এটা দুই কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা ক্রয় করে।
শুরু থেকেই শক্তি ঔষধালয় পাঁচ ধরনের ওষুধ তৈরি করে আসছে: তরল টনিক, বড়ি, অর্ধতরল হালুয়া, চূর্ণ ও তেল জাতীয়। একসময় এই পাঁচ ধরনের তিনশো পাঁচটি ওষুধ তৈরি হতো, কিন্তু আজ তা কমে একশোতে সীমাবদ্ধ।
আমাদের এখানে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি হয়, বিভিন্ন রোগের ওষুধ তৈরি হয়। তার মধ্যে আমাদের অর্জুনারিষ্ট, এটা অর্জুনারিষ্ট, এটা হার্টের জন্য বিশেষভাবে উপকারী। এটা আমরা অরিষ্ট পদ্ধতিতে তৈরি করি। বিভিন্ন রকম হার্বস আছে।
আধুনিক প্রযুক্তি ছুঁয়ে চলেছে প্রাচীন ওষুধ তৈরির প্রক্রিয়ায়ও, তবে পুরনো ফর্মুলাই অনুসরণ করা হচ্ছে।
শক্তি ঔষধালয়ের কিউসি রুমে এসে একটি শতবর্ষী হামানদিস্তার দেখা পেলাম। এই সেই হামানদিস্তা যার বয়স প্রায় একশো বছরের কাছাকাছি। এই হামানদিস্তায় মূলত এই যে ভেষজ যে উপাদানগুলো, এগুলো চূর্ণ করা হয়, তারপর বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ওষুধ তৈরি করা হয়।
সারা দেশে শক্তি ঔষধালয়ের পঁয়ত্রিশটি শাখা আছে। শুরুর দিকে শক্তির শাখা ছিল কলকাতার বড়বাজার, শিয়ালদহ, ভবানীপুর ও বেনারসে। এখনও পশ্চিমবঙ্গে এই প্রতিষ্ঠানের শাখা রয়েছে। সেটা পরিচালনা করছেন মথুরামোহন চক্রবর্তীর এক বংশধর। বর্তমানে ঢাকার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
মথুরামোহন যখন স্বামীবাগে কারখানা স্থাপন করেছিলেন, তখন পাশেই ব্রহ্মচারীর এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। সেই আশ্রমকে ঘিরে শুরু হয়েছে মামলার জটিলতা, যার জালে বন্দী হয়ে পড়েছে শক্তি ঔষধালয়।
অষ্টাশি সালে সরকার পূর্ণ টাকা পরিশোধের পর পূর্ণ টাকা পরিশোধের এই যে ডকুমেন্ট ডকুমেন্ট ইভেন কি এই যে পে অর্ডারের কাগজপত্র, এই যে পে অর্ডারের কাগজপত্র, এই যে পে অর্ডারের সব কাগজপত্র অল the দুই কোটি সাঁইত্রিশ লক্ষ টাকার উপরে ই দিয়া সমস্ত কিছু দেওয়ার পরে আমাদের এই যে ছাপলা দলিল করে দেয়। এখন যারা এটার দাবি করতেছে তারা নিজেরাই মন্দিরে অবৈধ, কারণ তারা শক্তি ঔষধালয়ের কর্মচারী ছিল। থাইকা মন্দির শ্রমিকদের লগে দেখাশোনা কইরা এক সময় শ্রমিকদেরকে বিতরণ কইরা নিজেরা বাইরের থেকে লোক আইনা কমিটি কইরা মন্দিরটার পরিচালনা করে প্রতিষ্ঠানকে এও প্রতিপন্ন করতেছে।
সরকারের উচিত উভয় পক্ষের সঙ্গে বসে সমাধানের পথ বের করা, যাতে ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠান সচল থাকতে পারে। আমার প্রত্যাশা একটাই, শত বছরের এই ঐতিহ্য যেন হারিয়ে না যায়।